আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনার কটন নামাজের হিজাব। আর এগুলো পাইকারি হোলসেল অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবেন। এই একটা খুলে দেখাচ্ছি, দেখেন এগুলো আপনার পাইকারি হোলসেল একশো বিশ টাকা রেট, মাত্র অনলি একশো বিশ টাকা, ফুল কটন, ঠিক আছে, ফুল কটন। এগুলো আমাদের আমাদের প্রচুর কোয়ালিটি আছে, আমরা খুলে খুলে দেখাবো। দেখে একশো বিশ টাকা, এটা লং আছে চল্লিশ, লং আপনার চল্লিশ। এই যে এটা মুখটা দেখেন, আর ফিতা দেওয়া আছে, বাঁধার সিস্টেম দেওয়া আছে, দেখেন সুন্দর করে খুলো আরিফ। এগুলো যা দেখাচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে, মাত্র অনলি একশো বিশ টাকা করে। আপনারা ঝটপট স্ক্রিনশট দিবেন, যত পিস দরকার তত পিস পাবেন। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্ট। এই যে কালারগুলো ধাপা ধাপ কালারগুলো দেখা দাও, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, প্রচুর মাল চলে আসছে। আপনি এগুলো কন্টিনিউ প্রচুর পাবেন, যত পিস চান, পঞ্চাশ পিস, একশো পিস, দশ পিস, পাঁচশো পিস, যা চান তাই পাবেন। মাত্র অনলি একশো বিশ টাকা করে, মাত্র অনলি একশো বিশ টাকা করে। অনেক কালার আছে, অনেক আইটেম আছে, দেখা দিব সবগুলো। অনেক আইটেম, অনেক কালার চলে আসছে, মাত্র একশো বিশ টাকা করে। এগুলো হোলসেল অ্যাভেলেবেল, যত পিস চান তত পিস দেওয়া যাবে, যত পিস চান কন্টিনিউ তত পিস দেওয়া যাবে। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ারে এবং হোম ডেলিভারি সুবিধা আছে। এখন দেখাবো একশো চল্লিশ টাকা একটা মাল। এই মালটা খুবই সুন্দর, এটা দেখেন বাইরে পাইপিং করা আছে খুব সুন্দর করে। আর এটা মুখোশালাই, যে সামনে যে মুখ ঢাকা থাকবে, এটা এটা মুখোশা সবার চান, এটা খুব চলতেছে একশো চল্লিশ টাকা হোলসেল। এটা কালার দেখা দাও, তাই এটার কালার আছে, এটা একশো চল্লিশ টাকা। এই যে দেখেন, এটা একটু আরে ভালো করে দেখা দাও তো, বোঝা দাও কাস্টমারকে। এই যে এটা সিস্টেমটা হলো আপনি যে এটা আপনার মাথার সিস্টেমটা, এটা হলো আপনার মুখটা বাঁধবেন, এই মুখ মুখোশালা। এটা আপনি একশো চল্লিশ টাকা, ফুল কটন। আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, ছোট বড় সব সাইজের আছে, বাচ্চাদেরও আছে। এটা একশো চল্লিশ টাকা। এটা এটার খোলা লাগবে না, এটা কালারগুলো দেখা দাও। এই কালার, প্রচুর কালার চলে আসছে, অনেক কালার চলে আসছে, অনেক কালার চলে আসছে। আপনার যত পিস চান তত পিস নিতে পারবেন। প্রচুর কালার আছে এখানে, প্রচুর কালার আছে। এখন দেখাবো একশো ষাট টাকা, এটা লংটা একটু বেশি, এটা দেখাচ্ছি, দেখা দাও, এটা দেখা দাও। এই যে এটাও কটন, খালি এটা লংটা একটু বেশি, এটা পাঁচচল্লিশ ইঞ্চি পানা, পাঁচচল্লিশ ইঞ্চি লং, এটা বড় সাইজ, একশো ষাট টাকা। মানে আমাদের কাছে আরও কোয়ালিটি আছে, পাকিজা আছে, সুতি ছাড়াও আছে। এই যে দাও, ওইটা কালারগুলো দেখা দাও। এটা এই যে প্রচুর কালার আছে, একশো ষাট টাকারও প্রচুর কালার আছে, অনেক কালার স্টকে আছে দেখেন। এই যে মাত্র অনলি একশো ষাট টাকা, মাত্র অনলি একশো ষাট টাকা। দেখেন একশো বিশ, একশো চল্লিশ, এখন দেখাচ্ছি একশো ষাটের। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ার এবং হোম হোম ডেলিভারি সুবিধা আছে। আপনারা যা যত পিস লাগে নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল। আজ এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।